সেই মনোনয়ন নির্বাচন কমিশন বাতিল করেছে। জালেমরা সর্বোচ্চ চেষ্টা করে যাবে জুলুম করার জন্য, আর আমরা আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে এই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে যাবো ইনশাল্লাহ। আমি আপনাদের মহিউদ্দিন রনি, এই মুহূর্তে আছি নির্বাচন ভবনের সামনে। আজকে আপনারা হয়তো কম বেশি সবাই জানেন যে আমরা ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমরা তরুণদের হয়ে, তরুণরা আমরা ঢাকা আঠারোর আমি মহিউদ্দিন রনি স্বতন্ত্র প্রার্থিতা করার জন্য হচ্ছে আমি আমার মনোনয়ন জমা দিয়েছিলাম। সেই মনোনয়ন নির্বাচন কমিশন বাতিল করেছে ভোটার সমর্থন লিস্টের ইস্যু দেখিয়ে, এবং আমি তার এগেইনস্টে রিট আমি আপিল করেছিলাম। আপিল করার পর আজকে আসলাম। আজকে আমাকে টাইম দেওয়া ছিল চারটায়, এবং চারটা বাজে আসার পর তারা জানায় নাই কোনো কিছু, আমাকে জানায় নাই যে যে দশজন তারা দৈব চয়নে হচ্ছে তারা সিলেক্ট করেছে সেই দশজনকে এখানে হাজির করতে হবে। আমাদেরকে কোনো কিছু জানায় নাই এবং কোনো ইনফরমেশন আমরা জানতাম না। আসার পর জানলাম যে সেই দশজনকে হাজির করতে হবে। দশজনকে এখন এই চারটা বাজে আমি সেই তুর সেই তুরাগ, উত্তর খান, দক্ষিণ খান, উত্তরা, মানে পুরো ঢাকার অন্য প্রান্ত থেকে এই প্রান্তে এই অল্প সময়ের মধ্যে মানুষ কিভাবে আনবো বলেন? আমাকে হচ্ছে হঠাৎ করে বলতেছে যে আপনি ওনাদেরকে হাজির করেন। সো আমি পারি নাই, আমার দুর্ভাগ্য। আমাদের এখানে ছোট ভাইরা যারা আছে তারা খুব আশা নিয়ে এসেছিল, তো তাদের মানে তারা যে আছে তাদের উদ্দেশ্য এবং আপনাদের উদ্দেশ্য বলছি যে যারা জানতে চেয়েছেন যে কি হয়েছে কি করছে, সবাই তো মেসেজ দিচ্ছেন, তো সেইখান সেখান থেকে আপনাদেরকে জানাই যে জালেমরা সর্বোচ্চ চেষ্টা করে যাবে জুলুম করার জন্য, আর আমরা আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে এই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে যাবো ইনশাল্লাহ। এবং তারা চেষ্টা করে যাক, আমরা আরো চেষ্টা করতে বলবো। আমরা দেখি, আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা এবার উচ্চ আদালতে রিট করতে যাব। আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ আমাদের সহায়ক, আমিন।